হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার এবং শুভ সকাল। এখন বাজে 9:30 বাজে, ঘুম থেকে উঠলাম। উঠে চিন্তা করতেছি একটু ভিডিও করি, বন্ধুদের সাথে একটু কথা বলি। শীতকাল আসছে, প্রচুর ঠান্ডা, আজকে একটু ঠান্ডা পড়তেছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন শীতকালে। মনটা ভালো নেই বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, একটু ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধু করে নেবেন। মনটা ভালো নেই বন্ধুরা, ভিডিও গেলে ভিডিওগুলো একটু দেখিয়েন। কালকে ভিডিওগুলো দেখেন নাই, সবাই একটু ভিডিওগুলো দেখবেন আর একটু পাশে থাকবেন। আমি এখন নাস্তা করব, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। এই চা নিব। জীবন অনেক ঝড় আসে বন্ধুরা, অনেক যুদ্ধ আসে, কিন্তু এগুলো কেটে নিতে অনেক কষ্ট হয়ে যায় সামলাতে, বুঝছেন? অনেক খারাপের মুখোমুখি হতে হয়, কিন্তু ধৈর্য করে সাফল্য পেতে হয়। সেরকম ইউটিউব চ্যানেলটাই হচ্ছে সেরকম। অনেকজনে ধৈর্য হারায় ফেলে, ধৈর্য হারালে কোনো সমাধান নাই। ইউটিউব চ্যানেল এমন একটা হচ্ছে যে ধৈর্য শক্তি নিয়ে চালিয়ে যেতে হবে, বুঝছেন বন্ধুরা? এটাই সবার কাছে অনুরোধ, ধৈর্য রাখেন, সফল পাবেন সবাই। আমি নাস্তা করি, আপনারা দেখেন। ধৈর্য না থাকলে কোনোদিন ইউটিউব চ্যানেল মানে সাফল্য পাওয়া যায় না। আমার অনেক বন্ধুরা দেখে মানে কি হবে, কেমন হবে, আসলে ইউটিউব চ্যানেলটা হচ্ছে যে ধৈর্য শক্তি নিয়ে থাকতে হয়, বুঝছেন বন্ধুরা? না হলে ইউটিউব চ্যানেলের মধ্যে আগাতে পারে না। আমি প্রথম প্রথম অনেকবার দুর্বল হয়ে যেতাম, এদিকে ভিডিও অনেক ভিউ হয়, আবার কেটে ফেলে, এদিকে ওয়াচ টাইম হয়, এগুলো আবার কেটে ফেলে। তা আজকে দেখেন বন্ধুরা, ধৈর্যের কারণে আজকে আমি মনিটাইজেশন অন করতে পারছি, কারণ ধৈর্যটা হচ্ছে যে সেরকম। আমি চা খাচ্ছি, আপনারা দেখেন ভিডিও। জাস্ট যারা ধৈর্য নাই তাদের জন্য এই ভিডিওটা আজকে করলাম। সফলতা পেতে গেলে ধৈর্য ধরতে হবে ইউটিউব চ্যানেলে, বুঝছেন বন্ধুরা? ধৈর্য হারালে কিছু হবে না, ধৈর্যই শক্তি। জীবনে অনেক ঝড় আসে, অনেক যুদ্ধ আসে, কিন্তু সামলাতে হয়। চোখের পানি পড়ে, কিন্তু চোখের পানি পড়লেও এগুলো কাটিয়ে নিতে হয়, বুঝছেন?
চা খাচ্ছি, আপনারা দেখেন। আর সবাই ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন, বুঝছেন বন্ধুরা? আমি আজকে চা, রুটি আর চা খাচ্ছি। সবার কাছে এটাই অনুরোধ, যারা নতুন ইউটিউব আসছে, ইউটিউব চ্যানেল খুলছে, তাদেরকে বলতেছি ধৈর্য ধরে ভিডিওগুলো চালিয়ে নিয়ে যান, সফল পাবেন, বুঝছেন? জাস্ট ধৈর্যটা রাখবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে।